কাশ্মীরের পেহেলগাঁওর ঘটনায় উদ্বেগে গোটা দেশ। এই নারকীয় ঘটনার দায় স্বীকার করেছে the resistance front. তথ্য বলছে, পাকিস্তানের মদতপুষ্ট লস্কর-ই-তৈবার ছায়া সংগঠন এই গোষ্ঠী। কবে থেকে এই গোষ্ঠীর আস্ফলন ভূস্বর্গে, কিভাবেই বা এই দানবীয় ঘটনা ঘটিয়ে ফেলা হলো? তথ্য বলছে, দু হাজার উনিশ সালের অগস্ট মাসে দিল্লি যখনই জম্মু ও কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারার অবলুপ্তি সহ একাধিক পদক্ষেপ নেয়, তারপর ওই বছর অক্টোবরেই জন্ম হয় এই রেজিস্ট্যান্স ফ্রন্টের। এই টিআরএফ নাকি গঠিত হয়েছে লস্কর-ই-তৈবার এক প্রকার মুখ হিসেবেই। সংগঠনের দাবি, টিআরএফ হচ্ছে লোকাল কাশ্মীরি রেজিস্ট্যান্স মুভমেন্ট, কিন্তু ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর মতে এটি পাকিস্তান থেকে নিয়ন্ত্রিত একটি সংগঠন। দু হাজার কুড়ি সাল থেকে জম্মু ও কাশ্মীরে বিভিন্ন হামলার দায় স্বীকার করতে শুরু করে এই গোষ্ঠী। এমনকি কাশ্মীর উপত্যকার বিভিন্ন সংবাদ মাধ্যমগুলিকেও বিভিন্ন সময় হুমকি দিয়েছে টিআরএফ। ভারতীয় সেনার দাবি, টিআরএফ মূলত স্থানীয় নাগরিক এবং কাশ্মীরে ভ্রমণকারীদের মধ্যে ভয়ের পরিবেশ তৈরি করে। এমনকি নিরাপত্তা বাহিনীর সাথে গুলি বিনিময়ে না লিপ্ত হয়ে হিট অ্যান্ড রান ফায়ারিং বা গ্রেনেড হামলা চালায়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, জঙ্গল পেরিয়ে রাস্তা চিনে পর্যটকদের উপর হামলা করতে বিশেষ অ্যাপের সাহায্য নিয়েছিল এই গোষ্ঠী। মূলত অ্যালপাইন কোয়েস্ট এনক্রিপ্টেড অ্যাপের সাহায্যে অপারেশন চালানো হতে পারে। এই অ্যাপগুলির মাধ্যমে ইন্টারনেট ছাড়াও অনায়াসেই যোগাযোগ করা যায় বলে মনে করছেন সেনা ও গোয়েন্দা আধিকারিকরা।
Follow করুন editorji Bangla.